অ্যামাজন থেকে অফারে কসমেটিক সামগ্রী কেনার জন্য কিভাবে অর্ডার করতে হবে, মেয়েদের বিভিন্ন রকম কসমেটিক সামগ্রী যেমন body lotion, face wash, sunscreen, moisturiser cream, নামি দামি কসমেটিক সামগ্রী থার্টি পার্সেন্ট থেকে আপ টু ফিফটি পার্সেন্ট অফারে কিভাবে অর্ডার করতে হবে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে অ্যামাজন অ্যাপস ওপেন করে নিতে হবে। অ্যামাজন অ্যাপস যদি আমাদের মোবাইলে এখন ইনস্টল না থাকে, প্রথমবার ইনস্টল করার জন্য দেখুন আমাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপস দেওয়া রয়েছে। এটাকে ওপেন করে নিয়ে সার্চ বারে অ্যামাজন লিখে সার্চ করলে দেখুন অ্যামাজন অ্যাপসটি আমাদের মোবাইলে শো হবে এবং ইনস্টল কমপ্লিট হয়ে গেলে প্রথমবার ওপেন করার সময় আমাদের নাম, আমাদের মোবাইল নম্বর এবং আমাদের মোবাইলে ওটিপি আসবে। ওটিপি ভেরিফিকেশন এর মাধ্যমে অ্যামাজন অ্যাপসটিকে আমরা আমাদের মোবাইলে খুবই সহজে রেজিস্টার করে নিতে পারবো। হোম পেজে দেখুন সবকটি অপশন দেওয়া রয়েছে। তো এইখান থেকে আমাদের পছন্দের যে কোনো প্রোডাক্ট কেনার জন্য আমরা খুবই সহজেই অর্ডার করতে পারবো। তো এই ভিডিওতে আমরা অ্যামাজন থেকে কসমেটিকের যে কোনো প্রোডাক্ট কেনার জন্য কিভাবে অর্ডার করতে হবে সেটা এখন আমরা দেখে নেব। দেখুন হোম পেজে সবকটি অপশন দেওয়া রয়েছে। এইখান থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি বেছে নিতে পারবেন, অথবা একেবারে উপরের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে, এইটা পাশের দিকে সোয়াইপ করলে দেখুন বিউটি অপশন দেওয়া রয়েছে। কসমেটিকের যে কোনো প্রোডাক্ট কেনার জন্য এইখানে আমাদেরকে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে নামি দামি বিভিন্ন রকম ব্র্যান্ডের বিভিন্ন রকম প্রোডাক্ট দেখুন এইখানে শো হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আপনি যেটা কিনতে চাইছেন সেটা এইখান থেকে দেখতে পারবেন। Creams and moisturiser, serum, sunscreen, shampoo, conditioner, hair oil, নিচে দেখুন I, face এবং লিপসের বিভিন্ন রকম সামগ্রী দেখুন বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক সামগ্রী দেখুন দেওয়া রয়েছে। এইভাবে স্ক্রল করে করে দেখে নিতে পারবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য একটি শ্যাম্পু কেনার জন্য কিভাবে অর্ডার করতে হবে সেটা আমরা এখন দেখে নেব এবং এটা দেখে নিয়ে আপনি আপনার পছন্দের যে কোনো কসমেটিক কেনার জন্য ঠিক একইভাবে অর্ডার করতে পারবেন। তো শ্যাম্পু অর্ডার করার জন্য এইখানে সার্চ বারে শ্যাম্পু এইটা লিখে সার্চ করলে দেখুন বিভিন্ন কোম্পানির শ্যাম্পুগুলি এইখানে শো হবে। তো আমি জাস্ট দেখানোর জন্য এই শ্যাম্পুটি কেনার জন্য আমরা কিভাবে অর্ডার করব সেটা এখন আমরা দেখে নেব। তো এটা কেনার জন্য দেখুন এইখানে প্রোডাক্টটি সম্বন্ধীয় সম্পূর্ণ ডিটেলস লেখা রয়েছে। দেখুন প্রোডাক্টটির নাম লেখা রয়েছে head and shoulder smooth and silky anti dandruff shampoo, দেখুন এক লিটার লেখা রয়েছে এবং দেখুন এটার দাম পঁয়তাল্লিশ পার্সেন্ট অফ দিয়ে পাঁচশো সাতানব্বই টাকা এটার দাম পড়বে। দেখুন লেখা রয়েছে ফ্রি ডেলিভারি এবং দেখুন কত তারিখ পর্যন্ত এটা আমাদের বাড়িতে এসে পৌঁছাবে তার অনুমানিক তারিখ দেখুন লেখা রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, যদি আমরা শুধুমাত্র এই শ্যাম্পুটি কেনার জন্য অর্ডার করতে চাই তাহলে আমাদেরকে এটার উপরে টাচ করতে হবে। আর যদি আমরা এই শ্যাম্পুটি ছাড়াও আরও যদি আমরা অন্য কোনো জিনিস একসঙ্গে অর্ডার করতে চাই তাহলে দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে অ্যাড টু কার্ট, এই অপশনটির উপরে টাচ করতে হবে। তো আমি এই ভিডিওতে শুধুমাত্র এটা কেনার জন্য অর্ডার করতে চাইছি, তো আমাদেরকে জাস্ট এইটার উপরে টাচ করতে হবে। দেখুন আরও একবার এটা আমাদের সামনে ওপেন হবে। উপরের দিকে দেখুন এটার ব্র্যান্ড হেড অ্যান্ড শোল্ডার্স এবং এটার নাম দেখুন লেখা রয়েছে। পাশে দেখুন কাস্টমার রেটিং দেওয়া রয়েছে, ফোর পয়েন্ট ফোর রেটিং দেওয়া রয়েছে এবং বারো হাজার চব্বিশ জন এটা রেটিং দিয়েছে। নিচের দিকে দেখুন কত তারিখ পর্যন্ত এটা আমাদের বাড়িতে এসে পৌঁছাবে তার অনুমানিক তারিখ দেখুন লেখা রয়েছে। প্রথমবার যদি আপনি অর্ডার করেন তাহলে কিন্তু আপনাকে এইখানে আপনার ডেলিভারি অ্যাড্রেস প্রথমে অ্যাড করতে হবে। ডেলিভারি অ্যাড্রেস অ্যাড করার জন্য অ্যাড ডেলিভারি অ্যাড্রেস, আমাদের নাম এবং সেই সাথে আমাদের সম্পূর্ণ ঠিকানা, অর্থাৎ গ্রামীণ এলাকায় হলে আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, ব্লকের নাম, ডিস্ট্রিক্টের নাম, ফুল অ্যাড্রেস বা সম্পূর্ণ ঠিকানা সঠিকভাবে লিখে নেবেন। সেভ করে নিলে আমাদের ডেলিভারি অ্যাড্রেস দেখুন এইখানে শো হবে। তো এটা সব কিছু দেখে নেওয়ার পরে এটা যদি আমাদের পছন্দ হয় কেনার জন্য নিচে দেখুন বাই নাও অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন অপশন আসবে সিলেক্ট এ পেমেন্ট মেথড, অর্থাৎ আমরা এটার দাম কিভাবে মেটাতে চাইছি। দেখুন সবকটি অপশন দেওয়া রয়েছে, Amazon Pay, U P I, others U P I যেমন ফোনপে, গুগল পে, পেটিএম। আপনার যদি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড থাকে এবং সেই সাথে নেট ব্যাংকিং। আর যদি আমরা এটা যখন আমাদের হাতে পাবো তখন এটার দাম মেটানোর জন্য সব নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ক্যাশ অন ডেলিভারি, এই অপশনটি আপনি সিলেক্ট করতে পারেন। যদি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি অপশনটি এনেবল থাকে তাহলে দেখুন এটি অ্যাক্টিভ শো হবে। আর যদি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি এনেবল না থাকে তাহলে দেখুন এটা ইনঅ্যাক্টিভ শো হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এটা কেনার জন্য অনলাইনেই পেমেন্ট করতে হবে। তো আমার ক্ষেত্রে আমার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি অপশনটি এনেবল রয়েছে, তো আমাকে এইখানে টাচ করতে হবে এবং নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন কনফার্ম অপশন শো হবে, তো আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে আমাদের অর্ডারটি প্লেস হয়ে যাবে এবং যত তারিখ পর্যন্ত এটা আমাদের বাড়িতে আসার কথা অ্যামাজনের ডেলিভারি বয়রা এটা আমাদের বাড়িতে এসে দিয়ে যাবে এবং এটা হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবো।